দেখতেছেন, এই যে দেখুন, এই যে গরুগুলো নামানো দেখুন, মাশাআল্লাহ। কতটা নিচে? 165। আসসালামু আলাইকুম, Pigeon House আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন চলে আসছি হাজারীবাগ হাটে, রাত করে চলে আসছি। এই হাটে কি পরিমাণ গরু আসছে সেই সম্পর্কে আপনাদের দেখানোর জন্য। এইটা হলো কি আপনাদের মোহাম্মদপুর গাবতলী বেড়িবাঁধ রোড। এটা দেখা যায় আপনার অনেকটুকুই ভরে গেছে, গরু চলে আসছে, গরু আরো আসতেছে, আসার পর্যায়ে আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গরুই আসছে হাটে। আপনাদের আমি এক এক করে ঘুরে হাটের যে পরিস্থিতি, যে গরুগুলো আসছে এক এক করে আমি আপনাদের সবগুলো দেখাই আস্তে আস্তে। এই যে আপনারা দেখতেছেন ছোট ছোট ডোকা করে দেখা যায় গরু চলে আসছে, গরুগুলো রেস্ট নিতেছে, রাত করে সব বসে আছে। এই হাটে আপনাদের মনে করেন মিডিয়াম সাইজ, বড় সাইজ, ছোট সব গরুই টুকটাক পাবেন। আমরা পুরো হাট ঘুরে দেখছি, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু আসছে, আপনারা আসতে পারেন। এই যে আমরা মনে করেন মোহাম্মদপুর বেড়িবাঁধ যে রোডটা আছে সেই রোডটা দিয়ে আমরা হাঁটতেছি আর দেখতেছেন রোডের ডান দিকে বাম দিকে দুই দিকেই প্রচুর পরিমাণে গরু আসছে। আপনারা আসতে পারেন হাটে এসে মনে করেন ঘুরতে পারেন, দেখতে পারেন। আসলে গরু বেচা কিনাটা এখন পুরোপুরি ভাবে শুরু হয় নাই, আস্তে আস্তে মনে করেন গরু বেচা কিনাটা যত কুরবানি আগে বেড়ে যাবে তত আস্তে আস্তে মনে করেন গরু বেচা কিনাটা বাড়বে বা গরুর বেচা কিনাটা শুরু হবে। আসলে দেখা যায় আমাদের ঢাকা শহরে গরু রাখার পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, যার কারণে মনে করেন আমাদের গরুগুলো দেখা যাচ্ছে আমরা তো একদিন আগে বা দুই দিন আগে আমরা নিয়ে থাকি। মাশাআল্লাহ, এই যে সাদা গরুটা দেখতেছেন এটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আসলে এখন যারা আসতেছে হাটে তারা মনে করেন গরুর দাম যাচাই বাছাই করতেছে, অনেকে অনেকে দেখতেছে। আর যাদের জায়গা আছে তারা গরু কিনে নিয়ে যাচ্ছে, মনে করেন যাদের রাখার জায়গা আছে রাখতে পারবে। আসলে কুরবানির জিনিসটা সবাই চায় মনে করেন 2-3 দিন আগে নেওয়ার জন্য, কিন্তু আসলে দেখা যায় ঢাকা শহরে রাখার জায়গা না থাকার কারণে মনে করেন আমরা সবাই নিতে পারি না। আমাদের হয়তো বা চান্দাতের 1-2 দিন আগেই আমাদের নিতে হয়। আপনারা হাজারীবাগ হাটে আসতে পারেন, হাটে মোটামুটি অনেক গরুই আছে। এখন সবাই মনে করেন যাদের রাখার জায়গা আছে তারা গরু নিয়ে গেছে, আর বাদ বাকি যাদের জায়গা নেই কারো দামে হইলে নিয়েও নিতেছে। এই যে যে গরুগুলো দেখতেছেন, আসলে আমাদের যে হাজারীবাগ যে হাটটা আছে আমাদের এলাকার পাশেই, মনে করেন রাস্তার দুই পারেই, ভিতরে তো আছে, ভিতরে প্রচন্ড পরিমাণ গরু আছে এবং কি রাস্তার দুই পারেই গরু আছে, গরু আছে। আপনারা এসে আপনাদের পছন্দ মতো গরুগুলো বেছে নিয়ে যেতে পারেন।
আর এইবার আমি একটা বিষয় দেখলাম, ছোট মাঝারি গরুগুলো অনেকেই আসছে, আর সবাই গরুগুলো আমরা দেখছি অনেক পরিমাণে আছে হাটে। আপনারা আসলে আসতে পারেন এসে গরুগুলো আসলে বড় ছোট সব সাইজেরই গরু আছে, সব মিলানো আছে। সবাই সবার সামর্থ্য অনুযায়ী কুরবানি দেয়, গরু কিনে। দেখা যায় সবার সবার মন মতো নিয়ে গরু নিয়ে যায়। দেখুন এই যে এটা রাস্তার এক পার, ওইটা রাস্তার আরেক পার, দুই পারে মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গরু আছে, অনেক গরু আছে। আমরা আসলে আস্তে আস্তে মনে করেন দেখা যায় রহমতগঞ্জ হাট, জিঞ্জিরা হাট আমরা যাওয়া শুরু করবো। কুরবানি অতি নিকটে চলে আসছে, হয়তো বা 6 থেকে 7 দিন বাকি আছে, 6 থেকে 7 দিন বাকি আছে। আপনারা আসলে আনুষঙ্গিক যে হাটগুলো আছে ওইগুলো যাচাই বাছাই কম, বেচে বিক্রি কম হইতাছে, কিন্তু যাচাই বাছাই হইতাছে। মামা বিক্রি করছেন নাকি করবেন? ও মাশাআল্লাহ। এখানে কিছু বড় বড় অস্টাল গরু আছে, গরুগুলো সব রেস্ট নিতেছে, হয়তো আজকে কালকে নামছে, গরুগুলো রেস্ট নিতেছে। সামনে দেখা যায় যখন কুরবানি যত নিকটে চলে আসবে তত মনে করেন গরুগুলো দেখা যায় সারাদিন দাঁড়িয়ে থাকবে, বা কাস্টমারের জন্য যারা ব্যাপারী ভাইরা গরু নিয়ে আসছে তাদের দাঁড়া করায় রাখতে হবে। ওদের হয়তোবা বিক্রি হওয়া আগ পর্যন্ত একটু কষ্টই লাগবে, কারণ অনেক গরু আছে 2 থেকে 3 দিন দাঁড়া করায় রাখে, এরকম হয় আমরা দেখছি। মাশাআল্লাহ গরুগুলো দেখুন খুবই সুন্দর সুন্দর গরু আছে, ছোট সাইজেরও অনেক প্রচুর পরিমাণে গরু আছে এই হাটে। ছোট বড় মাঝারি সব সাইজ মিলিয়েই গরু আছে এখানে। আমরা রাস্তা দিয়ে ভিডিও করতেছি, রাস্তাটাই প্রচুর পরিমাণে বড়, রাস্তাটাই প্রচুর পরিমাণে বড়, রাস্তায় প্রচুর গরু আছে এই পার ওই পার মিলিয়ে। আর সামনে তো ভিতরে যে জায়গাগুলো আছে ভিতরেও মনে করেন প্রচুর পরিমাণে গরু আছে। এখন সবাই মনে করেন একটু অলস সময় পার করতেছে, দেখা যায় মনে করেন সবাই বসে আছে আড্ডা মারতে, টুকটাক কাস্টমার আসতেছে, দাম জিজ্ঞেস করতেছে। এই গরুগুলো হয় মাশাআল্লাহ গরুগুলো খুবই সুন্দর। দেখুন এখানে দুইটা গরু নিয়ে আসছে বড় বড়। এই যে লাল গরুটা এখন আপনারা দেখতেছেন, এটা হয়তো বা শাহিওয়াল জাতের খুবই সুন্দর একটা গরু, গরুটা খুবই সুন্দর। ওর সাথে একটা অস্টাল বেঁধে রাখা হয়েছে। মাশাআল্লাহ গরুগুলো যেরকম বড় সেরকম সুন্দর। দুইটা গরু একসাথে বেঁধে রাখা আছে।
এই যে মাশাআল্লাহ, এই যে একটা ডোকা, খুবই সুন্দর সুন্দর গরু আছে এখানে। এই যে সাদা যে গরুটা দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল একটা গরু আছে। ওনার ডোকায় আসলে আমি দেখলাম বড় ভিতরে খুবই সুন্দর সুন্দর কালার ভালো, গরুগুলার নাভি কম্বল আসলে রুচিশীল, খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে উনি। ওনার ডোকাটা মনে করেন মোহাম্মদপুর যে বেড়িবাঁধ রোডটা আছে সেই রোডের ভিতরে পড়ছে। আপনারা আসতে পারেন ওনার ডোকায়। ওনার ডোকায় মনে করেন খুব সুন্দর সুন্দর গরুগুলো আছে। আমি একটা দেখাই দিতেছি, ওনার কাছে বড় আছে, মাঝারিও আছে, আমি শেষে যেই ছোট গরু আছে। শুধু যে বড় গরু নিয়ে আসছে এরকম না, ওনার ডোকাটায় মনে করেন বড়, মাঝারি, ছোট সবই আছে। যেরকম চাবেন সেরকম পাবেন। একটা আমি সামনে যে আপনাদের একটা বড় গরু, দুইটা বড় গরুর দামের আইডিয়া দিয়ে দিই ওনার কাছ থেকে। যে মাশাআল্লাহ, এই যে একটা গরু দেখেন, ওর কালার, এই গরুর এটা হয়তো বা লাল না, কিন্তু কালারটা খুবই সুন্দর এবং আনকমন কালার। আমার কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মেহেরপুর।
মেহেরপুর থেকে আসছে। কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু 26টা।
মাশাআল্লাহ 26টা গরু নিয়ে আসছে। এর ভিতরে বড় কয়টা আছে?
বড় গরু মনে করেন 16টা,
16টা, আর বাদ বাকি মাঝারি বা ছোট।
মাঝারি ছোট।
আমাকে দুই একটা গরুর দাম সম্পর্কে আপনি ধারণা দিয়ে দেন, যেমন বড় দুইটা গরু, মাঝারি আর ছোট দুইটা গরু। যে আপনার এই গরুটা খুবই সুন্দর, লাল কালার, নাভি কম্বল, এই গরুটা কত চাই দাম? আপনার চাওয়া দামটা কত?
এই গরুটা চা দাম 450 চাচ্ছি, 500 চাচ্ছি, ক্রেতা এসে 300, 320, 330 দাম বলছে। কেবলই একটা ক্রেতা 320 দাম বলে গেল।
320। আসলে গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এখনই ওনার গরুর দামাদামি হয়েছে, ওনারা হয়তো আরেকটু বাজার দেখবে, বাজার সময় আছে এখনো হাতে আরো 5 থেকে 6 দিন, কিন্তু ওনার গরুগুলো মাশাআল্লাহ আপনার দেখলে মন ভরবে। এই যে উনি আমাদের মাথা বের করে দেখাইতেছে যে লাল গরুটা দেখছেন, আর কালো গরুটা সম্পর্কে, কালো গরুটা ওনার ঢোকার প্রথমেই আছে, খুবই সুন্দর একটা গরু। কালো গরুটা চাওয়া dam koto?
কালো গরুটার দাম চাচ্ছে 550।
এটার আনুমানিক মাংসের একটা আইডিয়া দেন তো আমাকে।
এটার মাংস 14 মণ।
14 মণ। বেচা বিক্রি কত করার চিন্তা ভাবনা আছে?
বেচা বিক্রি এখন কাস্টমারের কাছে।
বেচা বিক্রি কাস্টমারের কাছে। হ্যাঁ, কত সুন্দর বলতে বেচা বিক্রি সবকিছু আপনার কাছে। আসলে ওনারা যে হাটে আসছে আমাদের জন্য গরু নিয়ে ঢাকা শহরে, ওনারা কিন্তু এগুলো পালতে নিয়ে আসে নাই, ওনারা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছে। হয়তো কিছু টাকা লাভের আশা আসছে, কিছু টাকা লাভ হলে ওনারা আমাদের গরু দিয়ে চলে যাবে। আসলে আছে না, আমাদের আর দু একটা গরু দেখান আপনি। এই যে এইটা চাওয়ার dam koto?
এটার দাম চাচ্ছে 450।
450। বিক্রির কত চিন্তা ভাবনা আছে? ছোট করে একটা বলে দেন।
বিক্রি মনে করেন এরা 350, 330, 40।
তিনের নিচে হবে না, তিনের নিচে হবে না।
জি না।
আসলে একটা গরু মনে করেন ওনাদের কি না পালা খরচ, এখন তো সবকিছুরই দাম বেশি। আপনারা আসেন, আসলে মনে করেন কম বেশি করে ওনারা দিয়ে দিবে। আসলে ওনারা তো এখানে গরু পালতে নিয়ে আসে নাই। আমি ভিতরে কিছু ছোট মাঝারি গরু আছে, আমি আপনাদের দেখাই দিই। আসলে ওনার ঢোকার পরে আমার গরুগুলো খুবই সুন্দর লাগছে। এই যে এইখানে হয়তো আলোর স্বল্পতা হতে পারে,
এদিকে একটু আলো আছে।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুগুলো দেখুন আপনারা, মনে করেন আপনারা গলা কম্বল বলেন, নাভি বলেন, পরিপূর্ণ আছে। গরুগুলো দাঁতে কি দুইটা
দুইটা দাঁত, কোনোটা চারটা দাঁত, এই মাছ।
দাঁতে আছে? এই যে যে গরুটা এখানে দাঁড়িয়ে আছে লাল রঙের, দুই দাঁতের, চাওয়া dam koto?
এটা দুই, এটার দাম চাচ্ছি 270,
270। বিক্রির চিন্তা ভাবনা?
বিক্রি 220-25 এরম।
চিন্তা ভাবনা এর। আর তারপরও আপনারা আসবেন, গরুগুলো দেখবেন। আসলে আমি গরুগুলো দেখার পরে আপনাদের আমি আশা করি পছন্দ হবে। গরুগুলো খুবই সুন্দর। আমি ওনার নাম, ফোন নাম্বার, ওনার ঠিকানা দিয়ে দেবো, কারণ এই টোকার খুবই সুন্দর সুন্দর গরু আছে। আপনারা হয়তো বা আসলে আসার পর ওনাকে ফোন দিলে ওনারা মনে করেন আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবে, সমস্যা নাই ওই ব্যাপারটা। আর এই যে একটা গরু আছে, এটাও তো ওইটার চাইতে হয়তো একটু ছোট মনে হয়।
এটার থেকে ছোট।
এগুলো চাওয়া dam koto?
এগুলো তার দাম আপনার দাম যাচ্ছে 200, 210,
বিক্রির চিন্তা ভাবনা কত?
বিক্রি 160, 150 এই মাপে।
এই যে এই গরুটা যে এখন দাঁড়াইলো, এই গরুটা মাংসের একটা আইডিয়া দেন তো আমাকে।
এই গরুটার মাংস মনে করেন 5.5 মণ।
5.5 মণ। এবার আপনার নাম এবং নাম্বারটা আমাকে বলে দেন। আসেন একটু আলোতে আসেন। আপনার নাম এবং ফোন নাম্বারটা আমাকে বলে দেন যে এটা সবসময় খোলা থাকবে।
আমার নাম খোকন।
নাম খোকন।
জি,
খোকন ভাই, এখানে আপনার মোহাম্মদপুর বেড়িবাঁধ রোডের নাম্বারটা আমি বলে দিই, 01776106453, 0177 01776106453।
এই নাম্বারটা।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে উনি আপনাদের দেখা যায় আসলেই ওনাকে ফোন দিয়ে দেখবেন, ওনার দোকানে এসে আপনারা ঘুরে দেখে যেতে পারবেন। আসলে আমরা ভিডিও করতেছিলাম আমাদের হাজারীবাগ হাটের যেই পরিমাণ গরু আসছে আমরা দেখাইতেছিলাম, তার ভিতরে ওনার দোকানটা আমাদের খুবই ভালো লাগলো, এই জন্য আপনাদের গরুগুলো দেখালাম এবং দাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দিলাম।
এই লাইটটা বন্ধ হয়ে গেছে, লাইটটা।
এই যে দেখুন মাশাআল্লাহ, গরুগুলো এখনো হাটে আসতেছে। এখনো মনে করেন ঈদের 6 থেকে 7 দিন বাকি, গরু এখনো আসতেছে, গরু নামাইতেছে ওনারা। দেখুন একের পর এক ট্রাক মনে করেন হাটে ঢুকতেই আছে, গরু আসতেছে আপনাদের হাটে প্রচুর পরিমাণের গরু মনে করেন দেখতেছেন। এই যে দেখুন, এই যে গরুগুলো নামানো দেখুন মাশাআল্লাহ। আসলে এইগুলা যতটা আমরা সহজে দেখি কিনি নেই, এটা আসলে অতটা সহজ কাজ না, কষ্টের কাজ। আপনারা তো ভিডিওতে দেখতেই আছেন গরুগুলো মনে করেন যারা নিয়ে আসছে তাদের কি পরিমাণ কষ্ট হয়, যারা রাখাল আছে তাদেরও প্রচুর পরিমাণের কষ্ট আছে। এই যে দেখুন একটা ট্রাক আনলোড হইতেছে আর মনে করেন আরো একটা ওয়েটিং আছে, একটা নামার পরে আবার হয়তো আরেকটা নামবে। এই যে দেখুন মাশাআল্লাহ ওনারা গরুগুলো নামাইতেছে এক এক করে।
দেখতে থাকুন, এখনো ঈদের অনেকদিন বাকি, মনে করেন আস্তে আস্তে আপনারা মনে করেন গরু আরো আসবে। হাট এখনো প্রচুর পরিমাণে গরু চলে আসছে, কিন্তু মনে করেন গরু প্রচুর পরিমাণে চলে আসছে, তারপর এখনো আসতেছে, একের পর এক গাড়ি ঢুকতেছে। আমরা মনে করেন আপনাদের আসলে আপনাদের জন্য রাতে চলে আসছি আমরা, দিনের বেলা ওনারা ব্যস্ত থাকে, দিনের ভিডিও দিব আমরা, রাতের ও দিনের যৌথভাবেই গরু মনে করেন নামার। এই যে এই দেখুন, এই যে আরেক ট্রাক গরু আসছে। দেখুন গরমে গরুটা মনে করেন একটু অসুস্থ হয়ে গেছে, ওনাদের মনে করেন কষ্ট হইতাছে, গরুটা বসে পড়ছে, গরুটা বসে পড়ছে। ওনারা চেষ্টা করতেছে পানি দিয়ে গরুটা মনে করেন দাঁড়া করানোর জন্য। আসলে গরুগুলো বের হয় এখন তো চলে আসে, আগের চাইতে এখন যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ভালো, অনেকটাই সুবিধা দেখা যায়, যার কারণে ওনারা চলে আসতে পারে। এই যে আরো একের পর এক ট্রাক ঢুকতেছে, মনে করেন গরু নামার অপেক্ষায় এক ট্রাক নামাইতেছে আর এক ট্রাক খালি করতেছে। এই যে দেখুন, আমরা হাঁটতে হাঁটতে প্রায় মনে করেন 10 থেকে 15 মিনিট হাঁটার পর আমরা এখন হাজারীবাগ যে মেইন মোড়টা আছে সেখানে চলে আসছি। সেখানে চলে আসার পর এখান থেকেও আরো সামনে মনে করেন অনেক দূর পর্যন্ত আছে রাস্তায়। আর এখান দিয়ে যে রোডটা গেছে ধানমন্ডির দিকে, এই রোডটাও পুরো পরিপূর্ণ পুরোপুরি ভরা। আপনারা এক এক করে দেখতে থাকুন, আমি আপনাদের নিয়ে যাই। এই যে রোডটা দেখতে থাকুন, আস্তে আস্তে মনে করেন এই রোড পুরোপুরি সামনে যে ভাগ হয়ে গেছে দুইটা রোড, মনে করেন দুইটা রোড ভরাই আছে। তারপরে মনে করেন মাঠ আছে, আমরা বিকেলে ভিডিও করছি মাঠে, সেই মাঠ আছে। আপনারা দেখতে থাকুন, মনে করেন প্রচুর পরিমাণের গরু চলে আসছে হাটে, আরো আসতেছে, আরো আসবে। এখনো পর্যন্ত মনে করেন 5 থেকে 6 দিন সময় আছে, যেহেতু মানুষ অনেকে মনে করেন ই করতেছে, দেখা যায় আসতেছে গরুর দাম, দাম সম্পর্কে মনে করেন সুন্দর দুটো গরু মনে করেন 6 লাখ টাকা বিক্রি হয়ে গেল, দাম চাওয়া হয়েছিল 7.5 লাখ টাকা। আপনার গরু দুটা দেখুন, গরু দুটা যেরকম সুন্দর কালার, সাইজ মনে হয় মাশাআল্লাহ খুবই সুন্দর। সুন্দরভাবে গরু দুটি খালি দেখুন। দেখুন মনে করেন আমরা ভিডিও করা অবস্থায় দুটি গরু বিক্রি হয়ে গেছে। এই গরুগুলো হয়তো বা আজকে আসছে বা একদিন আগে আসছে, গরুগুলো রেস্ট নিতেছে, যারা গরু নিয়ে আসছে তারাও রেস্ট নিতেছে, গরুগুলো সব বসে আছে। আসলে হাটটা কত বড়, কি পরিমাণ গরু আসছে সেই সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার জন্য পুরো ভিডিওটি করছি।
দেখতে পারেন আসলে বিশাল বড়। আমরা হেঁটে মনে করেন এই পুরো হাট শেষ করা সম্ভব, কিন্তু প্রেশার পড়ে যাবে। আস্তে আস্তে মনে করেন আমরা যতটুকু আপনাদের দেখাইতে পারছি আমি দেখাইতেছি। এই যে হাজারীবাগ মেন মোচর ছিল, মোচর থেকে মনে করেন এই রাস্তাটা বরাবর সামনের দিকে ধানমন্ডির দিকে বের হয়ে গেছে, জিগাতলার দিকে বের হয়ে গেছে এই রোডটা। সেই রোডে মনে করেন আমরা আরো সামনে মনে করেন যাই নেই, সামনে আমরা অফ রাখছি, সামনে হয়তো বা পরের ভিডিওতে আমরা যাব। এখানে যে রোড রাস্তা, যে রাস্তা দিয়ে মনে করেন আমরা আপনাদের এক এক করে দেখাইতেছি। আর বেড়িবাঁধের যে রোডটা, বেড়িবাঁধের রোডটার এপার ওপার দুই পারেই মনে করেন প্রচুর পরিমাণ গরু আছে, আরো আসতেছে নামতাছে মাশাল্লাহ। আসলে ছোট বড় মাঝারি সব সাইজেরই মনে করেন গরু আছে। যেমন এখানে যে গরুগুলো ছোট সাইজের গরু, বড় দেখলেন আপনারা, মাঝারি কম বেশি সবই আছে। কল্লির ভিতরে টুকটাক ভালোই ছোট গরু আছে, আপনারা আসতে পারেন, এসে দেখলে হয়তো বা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা মনে করেন টুকটাক দেখার পর আসলে পছন্দ হওয়ার বিষয়, আপনারা মনে করেন পছন্দ হওয়ার পরে কম বেশ করে নিতেই পারেন। মাশাআল্লাহ, আপনারা গরুর ভিডিওটি দেখার পর, গরু দেখার পর আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। গরুগুলো সুন্দর সুন্দর ছিল, ভালো ছিল। দেখুন আমরা আপনাদের পুরো হাটের যে মনে করেন পুরো হাট তো আর দেখাইতে পারতেছি না বা দেখানো সম্ভব না, এত দূর হাঁটা যায় না। আমরা যতটুকু পারতেছি ততটুকু হেঁটে মনে করেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হয়তো বা এর পরের ভিডিওতে মনে করেন আমরা আপনাদের কিছু গরুর দাম সম্পর্কে ধারণা দিব, তারা কি রকম দাম চাচ্ছে। আসলে এই হাটগুলোতে আপনাদের মনে করেন এখনো পর্যন্ত পুরোপুরি ভাবে গরু বেচা কিনা শুরু হয়নি, পুরোপুরি ভাবে বেচা কিনা শুরু হয়নি। পুরোপুরি ভাবে বেচা কিনা শুরু হলে এখনো জমজমাট হয়নি, দেখা যায় টুকটাক মানুষ আসছে, দাম সম্পর্কে যাচাই করতেছে। দেখুন আপনারা হাটটি দেখুন, হাটটি মাশাআল্লাহ। এই যে দেখুন গরু পাগলামি করতেছে, গরু নাকা বাঁধার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। আসলে গরু নাকার মাধ্যমে মনে করেন আমরা যতটুকু জানি গরু কন্ট্রোল করা হয়, এই গরুটা নাকা বাঁধা নেই, যার কারণে মনে করেন গরুটা কন্ট্রোল করতে কষ্ট হইতেছে। গরুটা হয়তো বা বিক্রি হয়ে গেছে, গরুটা মনে করেন বিক্রি হয়ে গেছে। এখন যিনি নিচে হয়তো বা উনি বলতেছে নাকা বেঁধে দেওয়ার জন্য। গরুটা দেখুন এই যে ছাড়ার সাথে সাথে দৌড় দেওয়ার সম্ভাবনা আছে। গরুটা মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর, গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, মিডিয়াম সাইজের ভিতরে গরুর কালার, গরুর মাশাআল্লাহ, দেখুন এই যে গরু, একটা গরু বের করা হয়েছে। কতটা নিছে? 1.65। এটা নিছে। বলা অফ করো, অফ করো। দেখুন হাজারীবাগ হাটে মাশাআল্লাহ এই গরুটি বিক্রি হয়ে গেছে 1,65,000-তে গরুটি বিক্রি হয়েছে। মিডিয়াম সাইজের খুবই সুন্দর একটি গরু। গরুটির কালার, মাথা, গরুটির মনে করেন খুবই সুন্দর একটি গরু। গরুটি খুবই সুন্দর একটি গরু। যারা নিচে তারা পাশেই সাথে দাঁড়ানো আছে। আর মনে গরুটি বিক্রি হয়ে গেছে। আমরা ভিডিও করা অবস্থায় হাজারীবাগ হাটে এই দেখলাম খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,65,000 টাকায় তারা গরুটি নিয়ে নিছে। মাশাআল্লাহ।